বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। আমি এখানে কোরআন হাদিসের কথা বলছি, আপনি দোকানে বসে আড্ডা পিটেন, মানে কি বুঝাতে চান আপনি আমাকে? আজকে জিলাপি কিনতে হবে, আজকে মিষ্টি কিনতে হবে, আজকে ওখানে চা খেতে হবে, এ কোন হিসাব? এটাই মানবতা, একই ভালো বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমাজের দায়িত্ব পালন করবে অধমের সন্তান অধম, লোকা ইবনে লোকা, অধমের সন্তান অধম। এটা হলো বাংলা ভাষা, আর এটা এলাকা হিসেবে ভাষা নিতে পারেন। তখন আমি বলেছি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, এসব এলাকার ভাষায় সমাজের যেদিন লোক দায়িত্ব পালন করবে বেন্যার বাচ্চা বেন্যা। আর চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর ভাষায় ছোট লোকের বাচ্চা ছোট লোক। আমি এ কথা বলিনি, ভাষাটা আল্লাহ রসুল বলেছেন, লোকা ইবনে লোকা, অধমের সন্তান অধম, নিম্ন শ্রেণীর সন্তান নিম্ন শ্রেণীর লোক। আর ঢাকার ভাষা আমি ভাষাটা বলতে পারলাম না, অমুকের পোলা অমুক, এই ভাষা আমি আপনার সামনে বলতে পারলাম না। আল্লাহ রসুল বলছেন সমাজের যেদিন দায়িত্ব পালন করবে এইরকম মানুষ, লোকা ইবনে লোকা, বাংলা ভাষা অধমের সন্তান অধম, নিম্ন শ্রেণীর লোকের ছেলে নিম্ন শ্রেণীর লোক যেদিন সমাজে দায়িত্ব পালন করবে, আমি কি করতে পারি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই বলছে। একজন পল্লীর বেদুন মানুষ এসে বলছে মাতা সাত, কেয়ামত কবে হবে? তখন আল্লাহ রসুল বলছেন এই যা উচ্ছেদাল আমর, এই যে জয়াতিল আমানাত ফান্দাজের সাত, যেদিন 10-এর পয়সা ধ্বংস করা হবে সেদিন কেয়ামত হবে। তখন পল্লীর অশিক্ষিত মানুষ বলছেন যে 10-এর পয়সা ধ্বংস করা হলে কেয়ামত হবে, এই ভাষা আমি বুঝতে পারলাম না। তখন আল্লাহ রসুল বলছেন এই যা উচ্ছেদাল আমর এলে গাইরা আহলি ফান্দাজের সাত, যেদিন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হবে সেদিন কেয়ামত হবে। হেডমাস্টার অযোগ্য, হেড মৌলানা অযোগ্য, প্রিন্সিপাল অযোগ্য, ভাইস চ্যান্সেলর অযোগ্য, জেল সুপার অযোগ্য, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ডিসি, এডিসি, দায়িত্বশীল, যে যেখানে দায়িত্ব পালন করে যখন অযোগ্য হবে তখন কেয়ামত হবে। সব আত্মসাৎ করবে, টাকা মেরে খাবে, সেদিন কেয়ামত হবে। দেখেন মরণ একদিন আসবে, বইয়ে বইয়ে বিস্তারিত লিখে রেখেছি সব। জেনা এমন ভাবে বেড়ে যাবে, এত হারাজুল হেমারো, এত হারাজুল তাহারো জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ সেদিন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। জেনা মানুষের কাছে পাপের কাজ নয়।
তিনটা পাপের কারণে ভূমিকম্প হবে, ভূমিকম্পে মানুষ আতঙ্কিত। তিনটা পাপের কারণে ভূমিকম্প হবে। তিনটা পাপের কারণে সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শোর বানর, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শুক্র বানর। সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, এই যে সারেবুল খমুরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে, তার একটা হলো ভূমিকম্প। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, প্রায় সব ঘরে মেয়ে নাচে। ভূমিকম্প তো স্বাভাবিক ব্যাপার। মেয়েরা যখন নাচবে তখন ভূমিকম্প হবে। যারা মোবিল মাসের যখন বাদ্যযন্ত্র বাজবে, সব মোবাইলে বাজনা বাজে, সব দোকানে বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে। ভূমিকম্প দেরি হচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুপাতে দেরি হওয়ার কথা নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাদরুনা মাল গিবাত, সঙ্গী সাথী বলতে পারো গিবাত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো গিবাত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো গিবাত কাকে বলে? তখন আল্লাহ রসুল বলছেন, সাহাবীগণ বলছেন, আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন গিবাত কাকে বলে, আমরা বলতে পারছি না। তখন আল্লাহ রসুল বলছেন, জিক্রুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের কথা বলছো, ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গিবাত। শোনো, তুমি কারো কথা বলছো, ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গিবাত। আল্লাহ রসুলের মুখের ভাষা। আল্লাহ রসুল গিবাতের সংজ্ঞা দিচ্ছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তুমি কারো কথা বলছো, ও যদি শুনতে পায়, তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গিবাত। এ পর্যন্ত আল্লাহ রসুল বলতেই সাহাবিগণ বলে উঠলেন, আরে তাই ইনকানা ফিয়া মাকুলো, আল্লাহ রসুলও যদি চুরি করে থাকে আমি বলি চোর, তাহলেও কি গিবাত? আল্লাহ রসুলও যদি জেনা করে থাকে আমি বলি জেনাকার, তাহলে কি গিবাত? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইনকানা ফিয়া মাতাকুল্ল ফাঁকা দিকতাবতাহু, ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গিবাত, ও যদি জেনা করে থাকে তুমি বলো তাহলে গিবাত। মেকুন মাথা করলো ফাঁকা বাহাত্তাহু, আর ও যদি না করে থাকে তুমি বলো তাহলে অপবাদ, ও যদি না করে থাকে আর তুমি বলো তাহলে অপবাদ। গিবাতের ক্ষমার পথ হলো হাত ধরে ক্ষমা নিতে হবে, এক। দুই হলো যদি হাত ধরে ক্ষমা না নেন, বিচার মাঠে নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে। কয়টা নেকি করেছেন আব্দুর হিসাব? যখন নেকি থাকবে না তখন কি হবে? তখন আল্লাহ রসুল বলেছেন ওর পাপ গিবাত পরিমাণ নিতে হবে, দিয়ে ও জান্নাতে চলে যাবে আর এ যাবে জাহান্নামে।
এটা বিচারের পদ্ধতি। আর যদি অপবাদ হয় তাহলে 80 লাঠি। যদি অপবাদ হয় তাহলে কত লাঠি? 80 লাঠি ছাড়া আপনি পবিত্র হবেন না। কেন আপনি দোকানে বসতে গেলেন? আপনাকে আমি কতবার বলেছি দোকানের সামনে যাবেন, আসসালামু আলাইকুম, আহমাদ লবণ আছে? জি আছে, 1 কেজি লবণ দাও। আহমাদ মরিচ আছে? জি আছে, 200 মরিচ দাও। বাস নেওয়া শেষে, টাকা দেওয়া শেষ হয়েছে, আসসালামু আলাইকুম। ওখানে আপনি বসলেন কেন? আপনাকে যে আমি বলেছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আর আপনার বাড়িতে কোনো মহিলা মানুষ গেছে ধান চাউল কর্জ নিতে, চাউল কর্জ নিতে, তখন গিয়েই বলছে, আর শুনেছ বুবু, চাঁপাইনবাবগঞ্জের ভাষা, এখন এই সিরাজগঞ্জে বুবু বলে কি না আমি জানি না, শুনেছ বুবু এই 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 ঘটনায় অমুক মেয়ের কথা শুনেছ?
জি বলে।
তখন আপনার স্ত্রী বলে চুপ থাকেন, মুখ খুলবেন না, মানুষের বদনাম করেন কেন? আর একবার মুখ খুললে আপনাকে আমি চাউল কর্জ দিব না, জান। আর আপনার ওই স্ত্রীর যদি স্বভাব হয়, কি বলো তো, কি বলো তো, একটু বসেলে, আরে বসো পরে আগে বলো না, তাহলে কি হবে? গিবাত আবার শুনতে ভালো লাগে। আর যে শত্রু পক্ষ ওর যদি গিবাত হয় আরো ভালো লাগে। আর এমন শান্তি পায়, ও যদি বিপদে পড়ে তাহলে বলে ঠিক হয়েছে। বিপদগ্রস্ত ব্যক্তি যদি শত্রু হয় তাহলে খুব খুশি। আমি নিজে চোখে গরু জবাই করতে দেখেছি, যে খুশি হয়েছে তা কি কি জবাই করতে দেখেছি? গরু জবাই করতে দেখেছি। কেন? ও বিপদে পড়েছে সেই জন্য। আর দুই ভাই গন্ডগোল করে ঢেঁকি কেটে ভাগ করে নিচ্ছে, এটা আমার চোখের সামনে। ঢেঁকি কেটে কি করেছে? ভাগ করে নিয়েছে দুই ভাই। দিন রাত স্বামী স্ত্রী খেলে ওর বদনাম করে নিজের ভাইয়ের। ঝগড়াতে এভাবে বলছে, তখন আমি পাশে দাঁড়িয়ে, গ্রামের ছেলেপিলা মানুষ, আমরা দৌড়ে গেছি যে বাড়িতে ঝগড়া হচ্ছে। তখন বলছে থাম থাম, আমি তো এখান থেকে চলে যাব, আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব যে তোকে গুতাতে পারে। অথচ আল্লাহ রসুল বলছেন, নিজের ভাই যখন বলবে জমি আমি কিনবো না, তুমি যার কাছে ইচ্ছা বিক্রি করো, তখন তুমি অন্যের কাছে বিক্রি করতে পাবা, তাছাড়া তোমার বিক্রি নিষেধ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কথা বুঝাতে পারিনি, আর একবার বলি। আমাদের গ্রামের ওই লোকটা বলছে ওর ভাইকে ঝগড়াই যে শোন, আমি তো এখান থেকে চলে যাব, তা আমার জমির ভাগটা তোকে দিব না, এমন মানুষের কাছে বিক্রি করব যে মানুষ তোকে কি করতে পারে, গোতাতে পারে, উচিত শিক্ষা দিতে পারে। অথচ আল্লাহ রসুল বলেছেন যে ভাই ভাইয়ের ভাগ বিক্রি করতে পাবে না ভাইকে না বলে। যখন ভাই বলবে ঠিক আছে ভাই, আমি তোমার ভাগ কিনতে পারছি না, যেখানে ইচ্ছে সেখানে বিক্রি করো, তখনই অন্যের জায়গাতে বিক্রি করবে।
অন্যের কাছে বিক্রি হতো, যা বিক্রি নিষেধ। কিভাবে বদনাম গড়ে উঠছে সমাজে। দল করলে, সংগঠন করলে, দলাদলি করলে, মারামারি করলে এটা হবে একবারে গীবাত বদনামের বন্যা। আমি বসে আছি, হঠাৎ করে ওই সাংবাদিক ঢুকেছে প্রতিষ্ঠানে। আমি সাধারণত কারোর সাথে এরকম কথা বলি না, তো আমি অফিসে কি কাজে বসেছিলাম, চলে এসেছে। তো আমার সাথে এখন কথা বলছে, বলতে বলতে বলছে যে আপনার প্রতিষ্ঠানে এটা ঘটেছিল। তখন আমি বলছি সেই কথা এখন কেন, ভিক্ষা করে খেতে পারেন না, এই কাজ করতে কেন এসেছেন? সাংবাদিকতায় হারাম। সাংবাদিকদের কাজই হলো মিথ্যে কথা কি করা, প্রকাশ করা। একটু পরে বলছি, দেখেন মিথ্যে কথা প্রকাশ করা কত কঠিন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু, পৃথিবীর মানুষ তোমরা দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। দোষ ত্রুটি উদ্ঘাটন করা চিরদিনের জন্য হারাম। তিনি বলছেন ওয়ালা তাহাসসাসু, মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না। যারা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনে তাদের কানে বিচারের মাঠে তামা সীসাকে গলিয়ে জাহান্নামের আগুনে গলে কানে ঢেলে দেওয়া হবে। মানুষের গোপন কথা শোনা হারাম, মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কেউ যদি মানুষের দোষ ত্রুটি দুনিয়াতে ঢেকে রাখে, আল্লাহ বিচারের মাঠে তার দোষ ত্রুটি ঢেকে রাখবেন। এক মিনিট এদিকে লক্ষ্য করেন, এই ছেলে ঘুমিয়ে আছো নাকি? এদিকে লক্ষ্য করো। আল্লাহ তাআলা বিচারের মাঠে একজন পাপীকে নিয়ে আসবেন, নিয়ে এসে তার বাহু দিয়ে আড় করে রাখবেন, কাউকে দেখতে দিবেন না। দিয়ে তার আমল নামাটা সামনে ধরে বলবেন, দেখো তো এগুলো কি তোমার পাপ? ওদিকে আড় করে আছে, কেউ যেন দেখতে না পায়। আল্লাহ বলছেন এভাবে, দেখো তো এটি কি তোমার পাপ? তখনও বলবে জি, এগুলি আমার পাপ। তখন আল্লাহ বলবেন, তুমি কি মনে করো আমার ফেরেশতারা অন্যায় লিখেছে? তখনও বলবে জি না, জি না, আমি এটা বলি না যে ফেরেশতারা অন্যায় লিখেছে। তখন আল্লাহ বলবেন, তুমি আমাকে কিছু বলতে চাও? তখন লোকটা বলবে জি না, আমি কিছু বলতে চাই না। তখন আল্লাহ বলবেন, শোনো, তোমার একটা ভালো অভ্যাস ছিল, তুমি মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে। তুমি মানুষে মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখতে পারো, আমি আল্লাহ হয়ে তোমার দোষ ত্রুটি ঢেকে রাখতে পারি না। যাও, তোমার বিচার হবে না, তোমাকে মাফ করে দিলাম। বলেন সাংবাদিকের কি হবে? ওর আর কোনো রুজির পথ নেই। আমি ভিক্ষে করে খেতে বলছি, এটা তো একটা গতি আমার, দিনমজুরি করে খাবে। আরো দুনিয়াতে অনেক পথ আছে, চকলেট বিক্রি করেই খেতে হবে তা তো নয়, কলা বিক্রি করে খাবে, জুতা স্যান্ডেল বিক্রি করে খাবে, কাপড় চোপড় বিক্রি করে খাবে, অনেক পথ আছে উপার্জনের। এই অটো চালানোর চেয়ে, অটো দিয়ে রাস্তা ঘেরার চেয়ে ব্যবসা করা ভালো। জুতা স্যান্ডেল রাস্তায় বিক্রি করো।
অত রিস্কের উপরে বোঝা নিতে গেলে কেন? ছোট থেকে ছোট ব্যবসা করো। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা কোটিপতি জান্নাত কিনবে কোটি টাকার ব্যবসা করে, আমি জান্নাত কিনবো জুতা স্যান্ডেল বিক্রি করে।